এবং তৃণমূল কংগ্রেসের শান্ত থাকাই গোটা পরিবেশ পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেখুন, গতকাল বারুইপুরে যে ঘটনা ঘটলো, যতটুকু আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম বা জানতে পারলাম, সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। শাসক বিরোধী প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার পূর্ণ স্বাধীনতা রয়েছে।
কোথায় রাখবো?
সেখানে বিরোধীদের রাজনৈতিক কর্মসূচিতে যেভাবে যতটুকু দেখতে পাচ্ছি, আর আমি বাস্তবিকতা তো আমার সাথে হয় হয় তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, আমরা বিরোধীরা প্রোগ্রাম করতে গেলে এলাকার মানুষকে ধমকে চমকে এলাকায় আসতে দেয় না, সভা স্থলে আসতে দেয় না। এমনও ঘটনা ঘটেছে, আমরা প্রোগ্রাম করতে গিয়েছি, দোকান বন্ধ করিয়ে দিয়েছে। আমডাঙ্গার মতো জায়গার কথা বলছি, আমরা একটা মিছিল করে নিয়ে এসে একটা জায়গায় দাঁড়াবো, এলাকায় যত দোকান আছে সব ভয় দেখিয়ে বন্ধ করে দিয়েছে, অঘোষিত বন্ধ রাখিয়ে দিয়েছে। এই ধরনের হয়েছে। বারুইপুরে কি হয়েছে না হয়েছে মিডিয়ার মাধ্যমে যতটা দেখেছি এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু ওই প্রসঙ্গটা যেভাবে আজকে বিধানসভার মধ্যে এসে যেভাবে বিজনেস ছাড়া ওইটাকে নিয়ে উত্তাল করা হচ্ছে, আমি এটা প্রশ্ন খুঁজে পাচ্ছি না কোন অ্যাঙ্গেল থেকে। সেই এক জায়গায় ফিরে আসছে বাইনারি পলিটিক্স, সেই এক জায়গায় কোনো না মানে ভাবে এস্টাবলিশ করতে চাইছে এই পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূলের বাইরে কোনো রাজনৈতিক দল নাই, এরাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, এটা প্রতিষ্ঠা করার জন্য এইগুলো চলছে।
কিন্তু স্পিকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে কি আপনি সহমত?
কি অভিযোগ আছে স্পিকার স্যারের বিরুদ্ধে?
এই যে স্পিকার দলদাস, স্পিকারের মেরুদণ্ড নেই, এই সমস্ত যে বিষয়।
দেখুন, আমি আমার আমি একজন বিরোধী বিধায়ক হিসাবে এটা বলতে পারি, এই প্রথম আমি স্পিকার দেখছি, এর এর লেফট ফ্রন্টের স্পিকারের সাথে আমি প্র্যাকটিক্যালি তার সম্মুখীন হয়নি। আমাদের পশ্চিমবাংলার বর্তমান বিধানসভার যিনি স্পিকার স্যার আছে, আমি বিরোধী হিসাবে বলছি, আমি যত যতটা আশা করি ততটা না পেলেও একজন আমি বিরোধী বিধায়ক হিসাবে, সিঙ্গেল বিধায়ক হিসাবেও কিছুটা হলেও আমি সহযোগিতা পাই। কিন্তু যে আশাটা আমি করি সহযোগিতার, সেই আশা হয়তো আমি পাই না। কারণ আপনাদের বলি, এই বিধানসভার মধ্যে আমার আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান, যে আমার এক আমার বসার জন্য একটা বড় রুমের বরাদ্দ হওয়া দরকার। আমি একাধিকবার চিঠি লেখার পরেও আমাকে কিন্তু এখানে রুম দেওয়া হয়নি, আমাকে লবিতে বসতে হয়, বিভিন্ন যেখানে এখানে ওখানে বসে আমার রাজনৈতিক আমার যে কার্যকলাপগুলোকে আমাকে সম্পূর্ণ করতে হয়। কিন্তু আমি একটা বিধানসভা রেকর্ড যদি দেখি, দেখা যাবে ইতিপূর্বে ভিন্ন দলেরও একটা দুটো বিধায়ক থাকার পরেও তাদেরকে নির্দিষ্ট বসার একটা জায়গা দিয়েছিল, আমি পাইনি। এটা বলবো। আমার আমার যে এমএলএ হোস্টেল আছে, আমি এমএলএ হোস্টেলে আমার জন্য রুম বরাদ্দ করা হয়নি। কারণ হিসাবে আমাকে দেখানো হয়েছে যে ডিস্টেন্স থাকলে রুম পাওয়া যায়, সেটার মধ্যে নাকি আমি পড়ছি না। কিন্তু আমি এ ধরনের অনেক উদাহরণ দিতে পারি যেখানে অল্প ডিস্টেন্সে অনেকের রুম এমএলএ হোস্টেলে তারা রুম পেয়েছে। তারপরে আমি বলছি যতটা আমি আশা করেছি ততটা না পেলেও একদম কিন্তু আমি এখান থেকে প্রত্যাখ্যান হয়েছি বা আমার বিধানসভার মধ্যে সংসদীয় কার্যকলাপের ক্ষেত্রে যে বাধা হয়ে দাঁড়িয়েছি স্পিকার স্যার, ওটা আমি বলবো না।
আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস জাতীয় স্তরে একসঙ্গে থাকলেও এই রাজ্যে তৃণমূলের বিরোধিতা তারা করবেন। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেদের বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, এইটার ব্যাপারে একটা লিঙ্ক দিয়ে দিই যে ছাব্বিশের ভোটে কংগ্রেস তৃণমূল কাছাকাছি আসবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। দিল্লিতে একটা জোট বার্তা রয়েছে, কিন্তু বঙ্গে ঠান্ডা লড়াই চলছে দুজনের মধ্যে। হ্যাঁ, বামেদের হাত কি কংগ্রেস ছাড়বে?
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়া চাই করবে তাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্পষ্ট বার্তা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অবিজেপি অতৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে, অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। সেই জোটের মধ্যে কংগ্রেসকে আমরা আহ্বান জানাবো, লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো, আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো। যারা ডাকে সাড়া দিয়ে আসবে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই হবে। এবার দিল্লিতে দোস্তি, এখানে কুস্তি, এরা কেমন ভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখার বিষয়।
এবং তৃণমূল কংগ্রেসের শান্ত থাকাই গোটা পরিবেশ পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেখুন, গতকাল বারুইপুরে যে ঘটনা ঘটলো, যতটুকু আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম বা জানতে পারলাম, সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। শাসক বিরোধী প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার পূর্ণ স্বাধীনতা রয়েছে।
কোথায় রাখবো?
সেখানে বিরোধীদের রাজনৈতিক কর্মসূচিতে যেভাবে যতটুকু দেখতে পাচ্ছি, আর আমি বাস্তবিকতা তো আমার সাথে হয় হয় তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, আমরা বিরোধীরা প্রোগ্রাম করতে গেলে এলাকার মানুষকে ধমকে চমকে এলাকায় আসতে দেয় না, সভা স্থলে আসতে দেয় না। এমনও ঘটনা ঘটেছে, আমরা প্রোগ্রাম করতে গিয়েছি, দোকান বন্ধ করিয়ে দিয়েছে। আমডাঙ্গার মতো জায়গার কথা বলছি, আমরা একটা মিছিল করে নিয়ে এসে একটা জায়গায় দাঁড়াবো, এলাকায় যত দোকান আছে সব ভয় দেখিয়ে বন্ধ করে দিয়েছে, অঘোষিত বন্ধ রাখিয়ে দিয়েছে। এই ধরনের হয়েছে। বারুইপুরে কি হয়েছে না হয়েছে মিডিয়ার মাধ্যমে যতটা দেখেছি এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু ওই প্রসঙ্গটা যেভাবে আজকে বিধানসভার মধ্যে এসে যেভাবে বিজনেস ছাড়া ওইটাকে নিয়ে উত্তাল করা হচ্ছে, আমি এটা প্রশ্ন খুঁজে পাচ্ছি।
কোন অ্যাঙ্গেল থেকে সেই এক জায়গায় ফিরে আসছে বাইনারি পলিটিক্স, সেই এক জায়গায় কোনো না মানে ভাবে এস্টাবলিশ করতে চাইছে এই পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূলের বাইরে কোনো রাজনৈতিক দল নাই, এরাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, এটা প্রতিষ্ঠা করার জন্য এইগুলো চলছে।
কিন্তু স্পিকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে কি আপনি সহমত?
কি অভিযোগ আছে স্পিকার স্যারের বিরুদ্ধে?
এই যে স্পিকার দলদাস, স্পিকারের মেরুদণ্ড নেই, এই সমস্ত যে বিষয়।
দেখুন, আমি আমার আমি একজন বিরোধী বিধায়ক হিসাবে এটা বলতে পারি, এই প্রথম আমি স্পিকার দেখছি, এর এর লেফট ফ্রন্টের স্পিকারের সাথে আমি প্র্যাকটিক্যালি তার সম্মুখীন হয়নি। আমাদের পশ্চিমবাংলার বর্তমান বিধানসভার যিনি স্পিকার স্যার আছে, আমি বিরোধী হিসাবে বলছি, আমি যত যতটা আশা করি ততটা না পেলেও একজন আমি বিরোধী বিধায়ক হিসাবে, সিঙ্গেল বিধায়ক হিসাবেও কিছুটা হলেও আমি সহযোগিতা পাই। কিন্তু যে আশাটা আমি করি সহযোগিতার, সেই আশা হয়তো আমি পাই না। কারণ আপনাদের বলি, এই বিধানসভার মধ্যে আমার আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান যে আমার এক আমার বসার জন্য একটা বড় রুমের বরাদ্দ হওয়া দরকার। আমি একাধিকবার চিঠি লেখার পরেও আমাকে কিন্তু এখানে রুম দেওয়া হয়নি। আমাকে লবিতে বসতে হয়, বিভিন্ন যেখানে এখানে ওখানে বসে আমার রাজনৈতিক আমার যে কার্যকলাপগুলোকে আমাকে সম্পূর্ণ করতে হয়। কিন্তু আমি একটা বিধানসভা রেকর্ড যদি দেখি, দেখা যাবে ইতিপূর্বে ভিন্ন দলেরও একটা দুটো বিধায়ক থাকার পরেও তাদেরকে নির্দিষ্ট বসার একটা জায়গা দিয়েছিল, আমি পাইনি। এটা বলবো। আমার আমার যে এমএলএ হোস্টেল আছে, আমি এমএলএ হোস্টেলে আমার জন্য রুম বরাদ্দ করা হয়নি। কারণ হিসাবে আমাকে দেখানো হয়েছে যে ডিস্টেন্স থাকলে রুম পাওয়া যায়, সেটার মধ্যে নাকি আমি পড়ছি না। কিন্তু আমি এ ধরনের অনেক উদাহরণ দিতে পারি যেখানে অল্প ডিস্টেন্সে অনেকের রুম এমএলএ হোস্টেলে তারা রুম পেয়েছে। তারপরে আমি বলছি, যতটা আমি আশা করেছি ততটা না পেলেও একদম কিন্তু আমি এখান থেকে প্রত্যাখ্যান হয়েছি বা আমার বিধানসভার মধ্যে সংসদীয় কার্যকলাপের ক্ষেত্রে যে বাধা হয়ে দাঁড়িয়েছি স্পিকার স্যার, ওটা আমি বলবো না।
আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস জাতীয় স্তরে একসঙ্গে থাকলেও এই রাজ্যে তৃণমূলের বিরোধিতা তারা করবেন। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেদের বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, এইটার ব্যাপারে একটা লিঙ্ক দিয়ে দিই যে ছাব্বিশের ভোটে কংগ্রেস তৃণমূল কাছাকাছি আসবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। দিল্লিতে একটা জোট বার্তা রয়েছে, কিন্তু বঙ্গে ঠান্ডা লড়াই চলছে দুজনের মধ্যে। হ্যাঁ, বামেদের হাত কি কংগ্রেস ছাড়বে?
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়া চাই করবে, তাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্পষ্ট বার্তা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।
অবিজেপি অতৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে, অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। সেই জোটের মধ্যে কংগ্রেসকে আমরা আহ্বান জানাবো, লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো। যারা ডাকে সাড়া দিয়ে আসবে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই হবে। এবার দিল্লিতে দোস্তি, এখানে কুস্তি, এরা কেমন ভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখার বিষয়।
আরজিকর কাণ্ডে।